গ্যাসটা ধরাওনি, তাতেই অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা নমস্কার বন্ধুরা, ma o chotto khuder ranna bati চ্যানেলে এই যে
আর খেতে যা হবে তা তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, পাকা বুড়ি ওই যে মাখাচ্ছিলাম না খুন্তি দিয়ে, যেহেতু শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা দিয়েছি, এই যে গুঁড়ো যোগান দিতে দিতে শেষ হয়ে যাবো বন্ধুরা। তা যাই হোক, চিংড়ি মাছের অসাধারণ একটি রেসিপি হচ্ছে, এটা ভাপে ভাপে হইবে বন্ধুরা, বুঝলেন চিংড়ি মাছ। তা যাই হোক, আন্টির মা এই দেখো, এই যে কাঁঠালটি ধোয়া নেই বলে কড়ার সামনে নিতে পারছি নি। তা যাই হোক, এই যে গাছে কাঁঠাল গোপে তেল, খাবো আমি কাঁঠাল গপা গপা গালে পুড়ে ফুটবে মুখের বোল। তা চিংড়ি মাছের গাছে কাঁঠাল গোপে তেল, খাবো আমি চিংড়ি মাছের ঝোল। তা যাই হোক, মনে কিছু করোনি, কাঁঠাল খাবো, স্টপ করলাম। চিংড়ি মাছের রেসিপিটি দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ।